গোল্ডি কয় রান করবো আজকে?
গোল্ডি আশি প্লাস।
আশি প্লাস পারতো না, দেখা যাক কি হয়।
বলটা অনেক ভালো, দুইশো আশি নব্বই রান হইলে ইনশাল্লাহ আমরা খেলাটা জিততে পারবো।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে আবারও একটা লং ভিডিও নিয়ে সাথে আছেন আমার প্রিয় মামা, সম্ভাব্য নোবেল বিজয়ী বলতে পারি তাকে।
আমার হাজির হয়েছে মামুন মামা।
আমরা আজকে যাব কালীগঞ্জ, কালীগঞ্জের রাথুরা, ওখানে একটা ক্রিকেট ফাইনাল ম্যাচ হচ্ছে। আজকের দুই চাকার হেলিকপ্টারে ড্রাইভিং এর দায়িত্ব দিলাম কিন্তু মামাকে। হেলিকপ্টারের মধ্যে কিন্তু তেল নাই, মামা কি বলো, একটু তেল নিয়ে নেই। যে মাঠটিতে খেলা হবে সেটা হচ্ছে কালীগঞ্জের রাথুরা গ্রাম। সেই রাথুরার মধ্যে ক্রিকেট ফাইনালটি হবে। ওই জায়গায় যাওয়ার জন্য তিনটি রাস্তা রয়েছে, কালীগঞ্জ দিয়েও যাওয়া যায়, আবার জয়দেবপুর হয়ে যাওয়া যায়। কিন্তু আমরা গ্রামের ভিতর দিয়ে একটা নিরিবিলি রাস্তা আছে, ওই রাস্তাটা এই মুহূর্তে ঘড়িতে সময় কিন্তু প্রায় দুইটা চল্লিশ। খেলা তো শুরু হওয়ার কথা তিনটা থেকে। আমরা কি বিশ বিশ মিনিটের মধ্যে পৌঁছে দিতে পারবো মামা? কেমনে এন গাড়ি লিয়ে পড়ে গেছিলা? আর তুমি তো ড্রাইভার ভালো না। এই মুহূর্তে আমরা গাজীপুরের একটা ভাইরাল জায়গায় আছি, সেটা হচ্ছে গাজীপুরের খাতিয়া গ্রাম। মোবাইল ব্রিজের এই সৌন্দর্যটা কিন্তু তুলে ধরেছে এই গাছটি। দেখেন কৃষ্ণচূড়া গাছটির মধ্যে ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আমরা প্রায় মাঠের কাছাকাছি চলে আসছি। ইতিমধ্যে রাথুরা যে গ্রামটা আছে ওই গ্রামের ভিতরে প্রবেশ করে ফেলেছি। ভাই এটা খেলার পুরস্কার নাকি? রাস্তাটা অসাধারণ একটা রাস্তা, খেলার মাঠ কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই রাস্তায় দিয়া পার হওয়াটা কিন্তু ড্রাইভিং লাইসেন্স কিন্তু তুমি অটোমেটিক পাবা। তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে?
অবশ্যই
আছে আছে।
আমরা কই দিলাম।
আইসা বললাম অবশেষে অবশেষে খেলার মাঠে কিন্তু আমরা আসলাম। খেলার মাঠে আসার পর একটা জিনিস উপলব্ধি করতে পারলাম যে মাঠটা অনেক ছোট। এদিকে গোল্ডি ভাইকে আমরা দেখতে পাচ্ছি।
আমি রাতুরা দর্জিবাড়ি একাদশের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করা, আপনাদের ব্যাটসম্যান মাঠে প্রবেশ করান।
মাঠটা এতটাই ছোট যে মাঠকে নিয়ে একটু সমালোচনা তো থাকবেই। এদিকে খেলা কিন্তু শুরু হয়ে গেল। দর্জিবাড়ি একাদশ প্রথম ব্যাটিং করবে এবং ফিল্ডিংয়ে আছে গলান একাদশ। প্রথম ওভার থেকেই ব্যাটসম্যান কিন্তু বোলারদের উপর চড়া হয়ে উঠেছেন।
প্রথম
খেলা চলছে, দর্জিবাড়ি একাদশ দলীয় সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
আসলাম খেলা দেখতাম। এক ওভার, প্রথম ওভারে রান হয়ে গেল একচল্লিশ। দেখা যাক কি হয়।
স্ট্রাইকে আছেন
মনে হচ্ছে যে এই মাঠে চোদ্দ ওভারে তিনশো রানের উপরে হবে।
দর্জিবাড়ি একাদশের রাফসান রাজীব এবং জ্যাক আরিফ অত্যন্ত চমৎকার একটি শুরু করে দিলেন দলের জন্যে। যেমনটা দর্শকরা এবং প্রত্যাশিত মানুষ যা চেয়েছিলেন তেমনটাই কিন্তু শুরু করলেন এই দুইজন ওপেনিং ব্যাটসম্যান।
এবং জ্যাকারির আছেন গলান একাদশ
দুই ওভার শেষে দলীয় রান হয়ে গেল উনষাট ভাই, উনত্রিশ দশমিক পাঁচ রান রেট। দেখা যাক কি হয়।
এবং হাওয়ায় ভাসিয়ে অনেক বড় ছয়
যেহেতু মাঠটা ছোট, রানের বন্যা কিন্তু বয়ে যাচ্ছিল, চার ছয়ের ফুলঝুরি। এদিকে অপোনেন্ট টিমের যে দর্শকগুলো ছিল তারা কিন্তু খুবই চিন্তায় পড়ে গেল যে কি হবে, রান কততে গিয়ে শেষ হবে তাদের ইনিংসটা।
এবং ছয়
দেখতে থাকুন, খেলা উপভোগ করতে থাকুন।
এবং হাওয়ায় ভাসিয়ে এবং ছয়
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নাগরিক স্বেচ্ছাসেবক দল নেতা।
শুরুতে যেমনটা ভাবছিলাম যে খেলায় হয়তো এতটা দর্শক হবে না, কিন্তু সময় যাওয়ার সাথে সাথে মাঠের কানায় কানায় কিন্তু দর্শকে পরিপূর্ণ হয়ে গিয়েছিল।
এবং ছয়
আট ওভারের উপরে কিন্তু খেলা শেষ হয়ে গেছে, কিন্তু একটি উইকেটও কিন্তু এখনো পর্যন্ত আদায় করতে পারেনি গলান একাদশের বোলাররা। অবশেষে অবশেষে একটি উইকেটের দেখা পেল গলান একাদশ। অসাধারণ বোলিংয়ের মাধ্যমে প্রথম উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান হিসেবে যিনি মাঠে প্রবেশ করেছিলেন তিনি কিন্তু প্রথম বল থেকে একটি ছক্কা হাঁকালেন।
দর্জিবাড়ি একাদশের হয়ে মাঠে আছেন,
আলহামদুলিল্লাহ, আমাদের টার্গেট আছে আজকে দুইশো আশি নব্বই রানের টার্গেট নিয়ে খেলতেছি, যেহেতু মাঠটা অনেক ছোট অনেক ভালো, দুইশো আশি নব্বই রান হইলে ইনশাল্লাহ আমরা খেলাটা।
বেস্ট অফ লাক, দোয়া রইল। আর আপনার জন্য বেশি শুভেচ্ছা রইল যে আপনি জানালেন যে গত ম্যাচে আপনি বারো বলে চুয়ান্ন রান করলেন।
এটি এমন একটি মাঠ, শামীম ভাই যে কথাটি বলল যে দুশো আশি থেকে নব্বই রান হলে হয়তো ওদের জন্য একটু সেফ স্কোর হতে পারে। দেখা যাক আজকের এই খেলায় কত রানে থামে দর্জিবাড়ি একাদশ।
এবং আরো টুর্নামেন্টের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আমাদের মধ্যে
আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি।
হাওয়ায় ভাসছে এবং আরো একটি ছয়
দুজন ফিল্ডারের ভুল বোঝাবুঝিতে কিন্তু একটি ক্যাচ মিস হয়ে গেল। যাই হোক, খেলা কিন্তু চলছে।
এবং ছয়
ইনিংসের সর্বশেষ বলে একটি রান আউটের মাধ্যমে প্রথম ইনিংসে সমাপ্ত ঘটল।
এবং ছয়। দেখা যাক কি হয়, দেখা কি হয়, কি হয় এবং কি হয়, এবং
এজন্যে রাথুরাকে জয়ের জন্য দুইশত পঁচাত্তর রান করতে হবে চোদ্দ ওভার থেকে।
এবং
কোন দলে সাপোর্ট করতেছেন আজকে?
আমাদের টিম তো রাতুরা, আমি তো অবশ্যই রাতুরা সাপোর্ট করবো।
রাথুরা।
হ্যাঁ,
আচ্ছা, টার্গেট হচ্ছে দুইশো পঁচাত্তর, কি মনে হয়?
আমরাই
দর্জিবাড়ি একাদশ ফিল্ডিং সাজিয়ে ফেলেন, ব্যাটিং নামছে,
দুইশো পঁচাত্তর রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে প্রথমে মাঠে প্রবেশ করলেন রকি। এই বলটি দেখুন আপনারা, কতটা ছোট মাঠ হলে যে এই বলটা থেকেও ছয় আদায় হয়ে গিয়েছিল। দেখুন প্রত্যেকটি বল কিন্তু বাউন্ডারি ছাড়া হচ্ছে।
ফিল্ডিং আছে জুয়েল, জুয়েল সহ এবং কমিটি যারা আছে এবং হাওয়ায় ভাসিয়ে দৃষ্টিনন্দন
এদিকে গোলান একাদশের প্রথম উইকেটের পতন কিন্তু ঘটে গেল। কি হবে খেলা, দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।
এবং
এবার কিন্তু মাঠে নেমে গেলেন জিনের বাদশা গুলডি।
গোল্ডি কয় রান করবো আজকে?
গোল্ডি আশি প্লাস
আশি প্লাস।
অবশ্যই রাতুরা একাদশ।
ছোট ভাই বলতেছে গুলডি কিন্তু আজকে আশি রানের উপরে করবে। গুলডি কিন্তু তার প্রথম বল থেকে একটি ছয়, আবার দ্বিতীয় বল দ্বিতীয় বল থেকেও কিন্তু গুলডি আরো একটি ছয় মারলেন।
গোল্ডি যা শুরু করছে মনে হয় তো আশি রানের বেশি করবো, কি মনে হয়? এত একলাই একলাই জিতে এলেবো নাকি আজকে? পারতো না, দেখা যাক কি হয়। দুই ওভারে খেলা শেষ, দলীয় রান ছিচল্লিশ।
এবং আরো একটি ছয়
এদিকে রকি এবং গুলডি কিন্তু অসাধারণ ব্যাটিং করে যাচ্ছিলেন।
চলছে।
রকি এবং গুলডির ব্যাট থেকে তিরিশ বল থেকে একশো চল্লিশ রানে একটি দুর্দান্ত পার্টনারশিপ আমরা কিন্তু দেখতে পেরেছিলাম।
রাথুরা দর্জিবাড়ি একাদশ এবং দেখা যাক এবং রকির টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ
এদিকে কিন্তু দর্শক কিন্তু মাঠে দৌড়ে আসলো রকি গুলডিকে পুরস্কৃত করার জন্যে।
বুঝতে পারছেন
<laughs>
এবং গোলকিপার আরো একটি দর্শনীয় ছত্রিশ
এই ছয়ের মাধ্যমে গুলডি কিন্তু তার ব্যক্তিগত অর্ধশত রান পূর্ণ করলেন।
এবং আরো একটি ফিফটি গোল্ডি আরো একটি ফিফটি
অভিনন্দন গুলডিকে তার অসাধারণ একটি ইনিংস উপহার দেওয়ার জন্যে।
ফিফটি আমাদের কমিটির কাছে আছে এবং ছয় এবং
রকি কিন্তু তার ব্যক্তিগত আশি রান করে হুন্ডা মালিকের হাতে বোল্ড হয়ে মাঠ ছাড়তে হচ্ছে তাকে। এরই সাথে আরও একটি উইকেটের পতন। মাঠে নামলেন নতুন আরেকজন ব্যাটসম্যান। প্রথম বল কিন্তু প্রথম এবং দ্বিতীয় বলই কিন্তু তিনি মিস করলেন। পরবর্তী বলে কিন্তু তিনি একটি অসাধারণ ছক্কা মারলেন। এরই সাথে জয়ের বন্দরে কিন্তু এগিয়ে যাচ্ছে গলান একাদশ। এই ভাইটা কিন্তু বলতেছিলেন যে মালিক তুমি যদি গোল্ডি ভাইকে আউট করতে পারো তোমাকে কিন্তু পাঁচশো টাকা হাদিয়া দিব। রাফসান ভাই কিন্তু মোটেও খুশি নয়, কারণ তাকে যে একটা আউট দেওয়া হয়েছিল সেটা তিনি কোনোভাবেই মানতে পারে নাই। এখন এদিকে আরও একটি রান আউটের সুযোগ কিন্তু মিস হয়ে গেল।
পয়েন্টে পয়েন্টে চলে যায়, অন্ধকার হয়ে যাচ্ছে। নো
দশ ওভারে খেলা চলছে, আরো পঁচাত্তরটি রান লাগে, হবে কি দেখা যাক কি হয়। মাঠের মধ্যে এখনো আছে গুলটি।
চোদ্দ ওভারে খেলা, চার ওভার থেকে আরো পঁচাত্তরটি রান লাগবে। মাঠে কিন্তু এখনো গুলডি আছে। এবার কিন্তু একটা ক্যাচ হওয়ার সম্ভাবনা, আরও একটা ব্যাটসম্যানকে আউট হয়ে মাঠের বাইরে চলে যেতে হবে। ম্যাচ কিন্তু টান টান উত্তেজনায় চলছে।
এবং ওসামা বিন টার্গেট থেকে আসলো আরো আরো ছয়টি রান।
এই ছক্কার মাধ্যমে কিন্তু গোল্ডি তার ব্যক্তিগত একশো রানের মাইল ফলক স্পর্শ করলেন এই মাঠ থেকে।
পঁয়ত্রিশ, দুশত পঁয়ত্রিশ,
অত্যন্ত চমৎকার একটি ইনিংস উপহার দিয়ে দিলেন দর্শকদের। আইসক্রিম মামা কিন্তু একেবারে হতাশ, তার কাছে কিন্তু কোনোই কাস্টমার নেই, কারণ সবাই কিন্তু এখন খেলা নিয়ে ব্যস্ত।
এগারোতম ওভার
দেখতে থাকুন খেলা, জমে উঠেছে খেলা। রান কিন্তু আর বেশি প্রয়োজন নেই। গলান একাদশ কিন্তু জয়ের খুবই দ্বার প্রান্তে চলে আসলো। এ বলে গুলডি কিন্তু আউট, কিন্তু আগের বলটি ছিল নো বল, সেই সুবাদে গুলডির কাছে এই বলটি ছিল ফ্রি হিট, সেই সুবাদে বেঁচে গেলেন গুলডি। এবার কিন্তু গুলডি রান আউট, প্রপার একটি রান আউট, যা অনেকে ভাবছিলেন যে গুলডি রান আউটটা কিন্তু আম্পায়ারের একটা ভুল সিদ্ধান্ত ছিল, কিন্তু আপনারা দেখুন একদম প্রপারলি আউট, গুলডিকে কিন্তু মাঠ ছাড়তে হলো।
দর্জিবাড়ি একাদশের ক্যাপ্টেনের উপরে আমি একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই যে জ্যাক আরিফকে কেন আগে নিয়ে আসলা আসা হলো না? সে কিন্তু একটি অসাধারণ একটা ওভার করে ম্যাচের কিন্তু মোড় ঘুরিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু ভাগ্য খারাপ যে এমন একটি মুহূর্তে তাকে বোলিং দেওয়া হয়েছিল, তখন খেলার আর কিছুই বাকি নেই।
ওভারে খেলা হবে, ছয় বলে দশ রান, ছয় বলে দশ রান, দেখা যাক কি হয় খেলার পরিস্থিতি।
অবশেষে শেষ হাসিটা গলান একাদশের, জয় নিয়ে মাঠ ছাড়লেন গলান একাদশ। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে, ধন্যবাদ জানাচ্ছি যারা এই ভিডিওটি দেখেছেন সকলকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।